আপাত্রে নষ্ট করে দিয়েছে নাহলে ক না আমরা জীবনে কোনো দিনই ফায়দা মাটা নিই কীর্তন টানো না আলহামদুলিল্লাহ ইমান আমাদেরকে ইজ্জত দিছে কোরআন আমাদেরকে শক্তি দিয়েছে আল্লাহ আমাদেরকে সাহায্য করেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কিভাবে বললে বুঝবে আমি নিজেও বুঝি না কেমনে বললে বুঝতো আমার ছেলেরা আমার ভাইরা আমার বন্ধুরা বুঝি না সারাদিন কেমনে এরকম হয় জীবন ভাইয়া একটা মুসলমানের ছেলের একবারও একটা ওয়াক্ত নামাজও পড়তে মন চায় না এতগুলো মসজিদের মাইকের আজান শুনে তার কলিজার ভিতরে একটা নড়ে চড়ে না কপালের মধ্যে একটা ভাঁজ পড়ে না বিবেকের মধ্যে একটু দংশন অনুভূত হয় না যে আমি একটা মুসলমান আমার সেজদা দেওয়া উচিত হায় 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 যে কি জীবন রে বাফ এই জীবনের সাথে রাস্তার কুকুরের কোনো পার্থক্য আছে কিনা আমার মনে হয় না আমার মনে হয় বিহীন সে তো মানুষ না যার কপালে সেজিদা নাই সে তো মানুষ না আল্লাহ তাকে মানুষ বলে নাই আল্লাহ তাকে মানুষ বলে নাই জানোয়ার বলছে আল্লাহ তাকে জন্তু বলছে জানোয়ার বলছে কাল আনাম বলছে আনাম বলছে তোমাদের যাদের কপালে সেজিদা নাই বাফ তুমি মানুষ না নামাজ না পড়ে তোমরা যারা ঘুমাও রাস্তার কুত্তার সাথে তোমারে মিলাইয়া দেখো কোনো পার্থক্য মনে হয় না হ্যাঁ হ্যাঁ মিলায় দেখো হাসি দিয়ে উড়ায় দিও না মজাক করে জিন্দিগি উড়ায় দিও না জীবনের শেষ আছে যৌবনের সমাপ্তি আছে তিরিশ বছরে নিশ্চিত ষাট বছরে রূপান্তর হবে কিনা বলেন প্রতি শনিবার রবিবার হয়নি কথা বলেন না প্রত্যেক রবিবার সোমবার হয় কিনা বলেন জানুয়ারি ফেব্রুয়ারি হয় কিনা তাহলে তোমার হায়াতেরও শেষ আছে তোমার যৌবনেরও শেষ শেষ আছে আছে তোমার শক্তি সামর্থ্যেরও আমি তো প্রায় প্রতিদিন বলি আজ থেকে দশ বছর আগে পাঁচ বছর আগে আমি বয়ান করতে গিয়ে নিজেই শক্তি অনুভব করতাম আজ তো তা নাই আজ মনে হয় হায় বয়ান থেকে নাইমা ঠান্ডা ফ্রিজের আমি আস্তা সেভেন বোতল আর আধা লিটার এক লিটার খাইতাম সেই আমি একটা আপেল এক পিস আপেল হারিয়ে গেল কোথায় সেই যৌবন আমি তো বুড়া হই নাই এখনো সেই শক্তি কোথায় এই জন্য দেখতে দেখতে ফুরাইয়া যাবে দেখতে দেখতেই রাত ভোর হয়ে যাবে দেখতে দেখতেই দিন অন্ধকার হয়ে যায় এই শক্তি সামর্থ্য যৌবন ওই চাচারে বলো ও ওই চাচাদেরকে বলো চাচা আপনিও কি সবসময় এমন ছিলেন বলবে না চাচা বাতিজা তোমার মতো আমিও একদিন ছিলাম তোমার মতো আমিও ছুটতাম দৌড়াইতাম ফুর্তি করতাম হাঁটতাম আজ বৃদ্ধের দুর্বলতা আমাকে অবশ অচল করে এজন্য ভাবো ভাইয়া কি করে আসছো এতক্ষণ ছেলেরা তোমরা কি করে আসছো অর্জুন কি বলো এতক্ষণ তোমরা যারা ঘুরে আসছো অর্জুনটা কি হয়েছে ভাইয়া ক আর আমার অর্জুন কি হয়েছে আমরা যারা বসা ছিলাম আমাদের অর্জুন কি আমরা মালিকের নাম নিছি আর প্রতি শব্দে শব্দে আমাদের আমল নামার মধ্যে নেকির পাহাড় দিয়ে তোমার অর্জুনটা কি ভাইয়া কয়টা মেয়ে দেখে কি পাইছো তুমি এই যে মেয়ে যেগুলো ছিল এতক্ষণ দোকানের মধ্যে এগুলো দেখে তোমার অর্জন কি শরীরে পুষ্টি হইছে তো শরীরের মধ্যে কিছু হয়েছে কিছু দোকানে লাভ হইছে বাড়িতে বিল্ডিং উঠছে হয়েছে কি উলঙ্গ ছবি দেখে অর্জন কি হয় নর্তকির নাচ দেখলে অর্জন কি আমার আয় হায় এত বোকা কেমনে হয় ভাইয়া কিছু তো দুনিয়ার লাইনের ভাব আখেরাত না হলো দুনিয়ার অর্জন কিছু হয়নি গুনা দুনিয়াতেও কিছু অর্জন হয় না ক্ষয় হয় শুধু ক্ষয় হয় জীবন যায় যৌবন যায় শরীর যায় স্বাস্থ্য যায় শরীরের সামর্থ্য যায় যৌন শক্তি নষ্ট হয়ে যায় সব কিছু অকেজ অপদার্থ হইয়া শেষে হারবাল কোম্পানির সবকিছু খায় ফ্যান কোন আলেম কোন মাদ্রাসার ছাত্র আমি চ্যালেঞ্জ করলাম বেটা জীবনে কোনোদিন যদি দেখাইতে পারো যে কেউ টানছে কিন্দার পরে আর কোনোদিন টানে নাই কিন্তু লক্ষ লক্ষ যুবক আছে ফ্যান কেবল নিচের দিকে ফেরা যায় কুদুর ফর টানে কোমর নাই যৌবনের শক্তি নাই শরীরের সক্ষমতা নাই অপাত্রে নষ্ট করে দিস করে দিস নয় কোন আমরা জীবনে কোনোদিনাটা টানো তিতাম আলহামদুলিল্লাহ ইমান আমাদেরকে ইজ্জত দিছে কুরআন আমাদেরকে শক্তি দিয়েছে আল্লাহ আমাদেরকে সাহায্য করেছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দুনিয়ার সুখও মিলছে আলহামদুলিল্লাহ ওলাের বাদশাহীরাট সম্পত্ত অনেক কিছু টাকা তো পকেট ভর্তি স্ত্রী আরেক আরেকবার লগে মেয়ে আরেক ছেলের সাথে ছেলে আরেক মেয়ের সাথে প্রত্যেকে নিজের মতো এটা এটা সুখ এমন ব্যক্তির বাড়ি যদি দশটা থাকে লাভ কি কথা বলেন বলে আমি নিজ চোখে দেখছি কুটি কুটি টাকার মালিক বউ থাকে ঢাকা বেড়া থাকে কুমিল্লা বেড়া সাদের উপর বইয়ে সারা রায় গিটার বাজায় গিটার আর বিড়ি আমার চোখে আর তুমি ঠিক কম লাগতো আমি দেখছি বলে ঠিক কি তাবার ঠিকের গিতা সারা রায় গিটার বাজায়

সারা দিনের অর্জন কি কি লাভবান হইলা ছবি দেখে নারী দেখে উল্লঙ্গ দৃশ্য দেখে অশ্লীল সিনেমা দেখে নাটক দেখেচারের দৃশ্য দেখে মদ খেয়ে জুয়া খেলে উল্লঙ্গ বেহায়াপনার মতো বাহিরে বাজারে ঘুরে সারা দিন বন্ধুদের আড্ডা দিয়ে অর্জনটা কি মিলাও হিসাব সব আখেরাত পদ্ম দুনিয়ায় মিলাও দুনিয়া মিলাও দুনিয়ার কিছু হয়েছে কিনা এক দোকানদার তো তিন ঘন্টা ব্যবসা করলে তার দুশোটা টাকা ইনকাম হয় কথা বলেন না এটা তো একটা বুঝ আছে ব্যাটার ব্যাটারটা কি আইছে লাভার্স একটা অটো ড্রাইভার সিএনজি ড্রাইভার ঘন্টা দুই এক গাড়িটা চালাইলে তার তো দুশো টাকা লাভ হয় একটা বুঝ আছে তোমার বুঝটা কি তোমার বুঝটা কি তোমার অর্জনটা কি এখানে যে নারীর জন্য তুমি এত পাগল সেই নারী কি তোমার মিলবে না সেই তুমি কি বিয়ে করবে না তাইলে এটার জন্য এত পাগল হইয়া অস্থির হয়ে যাওয়ার মতো কুত্তার মতো হয়ে যাওয়ার কি আছে পাগল হয়ে যাওয়ার কোরআনে বলছেন আমি যাকে বানিয়েছি তার জন্য তার স্ত্রীকে আল্লাহ বলেন আমার কুদরতের নিদর্শন আমি আল্লাহ প্রত্যেক পুরুষের জন্য তার স্ত্রীকেও তার দেহের অঙ্গ থেকে আমি বানায় রাখছি

ইলাহা ইল্লাল্লাহ এই যে বাক্যটা আমাদের যাদের জবানে উচ্চারিত হয় নিয়মিত দিলের বিশ্বাস নিয়ে। এক চাইতে সৌভাগ্য এক চাইতে বড় পাওয়া এক চাইতে বড় সম্পদ এক চাইতে উত্তম নিয়ামত আল্লাহর কসম দুনিয়া যদি 10 বার না 100 বারও দেওয়া হয় তারপরেও লা ইলাহা ইল্লাল্লাহর সমান হবে না হবে না হবে না ইমান সবচেয়ে বড় সম্পদ ওয়া আসবাগা আলাইকুম নিআমাহু আল্লাহ তালা কোরআনে বলেন আমার বান্দাদের উপরে আমি নিয়ামত প্রকাশ্যে এবং গোপনে একদম পূর্ণ করে দিয়েছি পূর্ণ করে দিয়েছি এখানে তফসিরের মধ্যে লেখছে ইমাম মুজাহিদ বাহিরের মাইক বন্ধ করছে বন্ধ করেন ইমাম মুজাহিদ রহমতুল্লাহ বললেন যে এই বাক্যের অর্থ হইল কৌলু ইহা ইল্লাহ ইমান আল্লাহ যাকে দিছেন সেই একমাত্র বলতে পারে যে আল্লাহ তাকে সব নিয়ামত একবারে কমপ্লিট করে দিচ্ছেন দৌলত যে পাইছে সেই আল্লাহর সমস্ত নিয়ামত পরিপূর্ণ পাইছে এটা নাই তো সে কিছুই পায়নি তু মেয়েরা তু সব মেয়েরা যখন আল্লাহ আমার সবই আমার

যে কালেমা হারা সে সর্বহারা যে ইমান হারা সে সর্বহারা এজন্য সর্বশ্রেষ্ঠ পুঁজি আমাদের ইমান বলেন আলহামদুলিল্লাহ এই মানের এক কালেমা কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ বাক্য সর্বশ্রেষ্ঠ বাক্য আমার বাপ শেষ এবার দ্বিতীয় শেষ কথাটা সেটা হলো আমাদের এই যে ইমান আমাদের এই কালেমা এই কালেমার দুইটা অংশ একটা অংশ হল লা ইলাহা দ্বিতীয় অংশ হলো

আমি বান্দার কাছ থেকে প্রথম গ্রহণ করি কথা বুঝছেন কি প্রথম আল্লাহ বলেন আমি এটা আগে নেই এরপরে বলে আমালু সালিহ ইয়ারফাউহু এরপরে যেই কোন হে মাশাআল্লাহ দেখছেন এক ছোট বাচ্চা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তাকে বরকত দান করে একটা মজার কথা শুনেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একবার নবীজি এক যুদ্ধের ময়দান থেকে ফিরে আসতেছিলেন আজানের ওয়াক্ত হইছে নামাজের ওয়াক্ত হইছে যে নবীজি ওইখানে মাস পথে রাস্তায় একটি কাফেরদের পল্লি এলাকা তো এদের এলাকার পাশে থাইমা আল্লাহ নবী বলছেন আজান দাও নামাজ পড়বে এখানে তখন আল্লাহ নবী সাল আলী সাল্লামের সাহাবি আজান দিচ্ছিলেন তখন ওইখানেই কাফেরদের কতগুলো বাচ্চা ছোট ছোট দশ বারো বছরের ছেলে এরা খেলতেছিল কাছাকাছি এদের মধ্যে একটা ছেলে ঘটনাচক্রে একটা ছেলে দশ বারো বছরের সে ওই সাহাবি যখন আজান দিচ্ছে আল্লাহ আকবর আল্লাহ আকবর এ রসিকতা বুহু জোরে জোরে বলতে লাগছে আল্লাহ আকবর আল্লাহ আকবর এমনি কইতেছিল নবীজি সাল্লাহ আলি আসাল্লাম আমি নিজে এই হাদিস পড়ছি পড়াইছি নবীজি নিজে সাহাবিদেরকে বললেন ওই যে বাচ্চাটা যে জোর আওয়াজে তাকবির দিছে আজানের বাক্যটা বলছে ওটা কেনিয়াও তো ওই ছেলেটাকে ডেকে আনছে ডেকে আনার পরে আল্লাহ নবী সাল আলি সাল্লাম বলে তোমারে বাক্যগুলো আমি সুন্দর করে শিখাই দে কবে তুমি আবার কয় তো বলেন তো নবীজি আবার বলছে অয় বলছে নবীর বলার বরকতে আল্লাহ তালা ওই ছেলেটাকেই ইমানের দৌলত দান করছে ছেলেটা মুসলমান হয়ে গেছে এবং পরবর্তীতে এই ছেলেটাই নবীজির যে কয়েকজন মোয়াজিন ছিল বেলাল ছাড়াও এই ছেলেটাও একজন নবীজির মোয়াজিন হয়েছে আমলে সে আজান দিন আবু মাহুরা আল্লাহ তো তাকেও এই ইমানের বাক্য উচ্চারণ করার তৌফিক দান করছে এত ছোট বাচ্চাকে আল্লাহ তালা উচ্চারণ করতে তো সুযোগ দিছে কত কাফের বেইমান হায়াতের ষাট বছর পর্যন্ত কোনদিন এই বাক্য উচ্চারণ করতে পারলো না কত পরিমাণ বঞ্চিত জন্য আমাদের কালেমার দুইটা অংশ একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আরেকটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তালা বলেন আমি এই কালেমা তৈয়ব প্রথম আমি এটা নেই এরপর বলে আমালুস সালিহু ইয়ারফাউহু এরপর বান্দা ইমান আইনা কালেমা বইরা যত नेक করবে সব नेक এই ইমানকে এই কালেমাকে উপরে উঠাইতে থাকবে ऊंचा করতে থাকবে দামি বানাইতে থাকবে এজন্য ইমান সঠিক থাকা কালেমা ঠিক থাকা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা সঠিক থাকা আপনি কালেমা বুঝেন কিনা ঈমান বুঝেন কিনা আকীদা বুঝেন কিনা রাসূলুল্লাহর ব্যাপারে আপনার আকীদা কি হওয়া উচিত আল্লাহর ব্যাপারে আপনার আকীদা কি হওয়া উচিত নবীজির মর্যাদা আপনি কি বুঝা উচিত নবীজির আপনার কাছে চাহিদা কি আল্লাহ আপনার কাছে চান কি লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাছে কি দাবি করে মোহাম্মদুর রসুল্লাহ আপনার কাছে কি দাবি করে আল্লাহর কসম এটা বুঝা এটা মানা এটা জীবনে গ্রহণ করা এর ভিত্তিতে আপনার সমস্ত ন্যাকামলের দাম বাড়া এর এর ভিত্তিতে ভিত্তিতে আপনার দাম বাড়বে আমলের দাম বাড়বে আপনার নামাজ রোজা হজ জাকাত জিকির তেলাওয়াত দান সাদকা ঈদ কোরবানি অজু গোসল যা কিছু বলেন সব ন্যাকামলের দাম বাড়বে সব নে কামলের মধ্যে নাম্বার যোগ হবে আপনার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা ঠিক কিনা এর ভিত্তিতে এর ভিত্তিতে এজন্য ঈমান আল্লাহর প্রতি তাওহীদ এবং রাসূলুল্লাহর রিসালাত এটা পূর্ণ বুঝে নাও খুব জরুরি আমি এক কথাই শুধু বলি আপনাকে একটা হলো আমাদের পাকিস্তানের একজন বড় বুজুর্গ আলেম হযরত মাওলানা তারেক জামিল সাহেব দামাত আদারা বলছেন এই কথা যে বান্দার অন্তরে বান্দার দিলের ভিতরে গভীর ভাবে রোপন হবে মোহাম্মদ রসুল সারা দেহে ছড়িয়ে পড়বে এটা হলো মূল ধাবি অন্তরে মজবুত হবে অন্তরে কাঁড়বে শেকড়ের মত আপনার গভীর নিচের দিকে যাবে দিলের ভেতরে ঢুকবে লা ইলাহা ইল্লাল্লাহ আর মোহাম্মদুর রসুল সারা দেহে আপনার ছড়িয়ে পড়বে চুল দেখে প্রমাণ হবে এ মোহাম্মদুর রসুল উল্লাহর উম্মত দাড়ি দেখে প্রমাণ হবে এ মোহাম্মদুর রসুল উল্লাহর উম্মত হাঁটা চলা কথাবার্তা আচরণ উচ্চারণ লেবাস পোশাক আহার নিদ্রা টয়লেট বাথরুম সর্ব কিছুতে যে রসুল সুন্নতকে মানবে অনুসরণ করবে আল্লাহর কসম তাহলেই প্রমাণ হবে আপনি মহাম্মদুর রসুল্লাহ মেনেছেন বুঝেছেন এই কালেমা গ্রহণ করছেন কথা বুঝছেন কিনা বলেন তাইলে লা ইলাহা ইল্লাল্লাহ জমবে কোথায় দিলে বলেন না কোথায় মোহাম্মদুর রসুল্লাহ প্রকাশিত হবে কোথায় সারা অঙ্গ আপনি শুধু নবীর নাম উচ্চারণ করবেন আর আপনি নবীর নামে অনুষ্ঠান করবেন আর আপনি শুধু নবীর নামে জিলাফি খাবেন আপনি মাঝে মাঝে বিরিয়ানি খাবেন মাঝে মাঝে খিচুড়ি খাবেন এরপরে নবীর জায়গায় নবী আমনের জায়গায় আমনে এইজন্য জন্য মোহাম্মদুর রসুল্লাহ এই জন্য কালেমা আল্লাহর কসম না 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 আপনার মুখে বিড়ি আপনার মুখে সিগারেট আপনি মোহাম্মদুর রসুল্লাহ বোঝেন নাই আপনার চেহারায় দাড়ি নাই আপনি মোহাম্মদুর রসুল্লাহ বোঝেন নাই আপনি হারাম উপার্জন করেন সুদ ঘুষ মিথ্যা চুরি বাটপারি এর ওজনে কম দেওয়া আপনি মোহাম্মদুর রসুল্লাহ বোঝেন নাই আপনার ঘরে আজকে 30 বছর টেলিভিশন চলে নাচ গান নর্তুকির ছবি আপনার স্ত্রী কন্যা ছেলে মেয়ে নাতি নাতি দেখে বিশ্বাস করেন আপনি মোহাম্মদুর রসুল্লাহ চেনে নাই বোঝেন নাই মানে নাই আপনি মিথ্য গায়ের জোরে নবী প্রেমিক দাবি করলে হয় না বা গায়ের জোরে হয় না বা রসুল্লাহ আশেখ নবীর আশেখ আপনি স্পষ্ট করেন আপনি নবীর আশেখ না জিলাফির আশেক আপনি ক্লিয়ার করেন আপনি আমার দলের দরকার নাই না না আপনি আপনার দলে থান আপনি আপনার তরিকে লইয়াই থাকেন কোনো অসুবিধা নাই কিন্তু আপনি স্পষ্ট প্রমাণ করেন বিড়ি মুখে নবীর আশেক কেমনে হয় আপনি বুঝাই দেন কথা কন একজন দাঁড়ায় কন কথা বলেন না বলতে পারবেন একজন যে বিড়ি মুখে যে ব্যক্তি বিড়ি খায় সিগারেট খায় সারা জীবন সে নবীর আশেক এটা কেমনে হবে কথা বলেন কিভাবে হবে সে বুঝাই দেখছে মারামারি দরকার কি সুন্নি হাবির দরকার কি তুমি নবীর প্রেমিক বুঝাই বল তিরিশ বছরে আপনার জীবনে মেসওয়ার্ক আপনার কপালে জোটে না আপনি করেন না আপনি রসুল প্রেমিক কিভাবে কিভাবে বলেন কিভাবে বলেন বুঝতে শিখেন অতএব বুঝতে শিখেন আল্লাহকে ঠিকভাবে চিনেন রসুল্লাহ সাল আলী হোসাল্লামকে অনুসরণের মাধ্যমে এর্তেবার মাধ্যমে মহব্বত করেন তাইলে কালেমার হক আদায় হবে তাইলে ইমানের হক আদায় হবে ইমান কিন্তু দুইটা ইমান কয়টা আল্লাহকে মেনে নেওয়া রসুল মেনে নেওয়া দুটাই ইমান কিনা বলেন না দুটাই ঈমান দুটাই অতএব আল্লাহকে মানবেন আল্লাহ তাআলা যেভাবে বলেছেন রসুল্লাহকে মানবেন রসুল্লাহ যেভাবে বলেছে আল্লাহ নবী সাল্ল আলীঘসাল্লাম বলেন যে ব্যক্তি আমার সুন্নতের অনুসরণ করে সেই আমাকে ভালোবাসে আহাব্বানি এভাবে বলার পরেও আমরা যদি বুঝে না আসে কেন বুঝে আসবে না কেন অতএব আমার কথা শেষ দয়া করে আজকে যেই বাক্য আমি পড়লাম লা ইলাহা এটাই আমাদের মূল পুঁজি ঠিক কিনা বলেন না অতএব সর্বাত্মক চেষ্টা করা আমার ইমান যেন ছুটে না যায় দুনিয়া কম পাইলাম বাপ ভাত একবেলা কম খাইলাম বাড়ি করতে না পারলাম কেউ বিল্ডিং করলো আমি টিনের ঘরে বানাইলাম আমি সনের ঘরে বানাইলাম আমার অর্থ সম্পদ কমই হইল কিন্তু ইমান যেন থাকে কি যেন থাকে বলেন না ইমান যেন থাকে এটাই আমার মূল পুঁজি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পুঁজি যেন আমি কলিজাই নিয়া জবানে নিয়া সারা দেহে নিয়া কবরে যাইতে পারি তাইলে আমার কবরও সুন্দর আখেরা সুন্দর জান্নাত সুন্দর